আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। প্রাথমিক শিক্ষা অধিদপ্তর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটি ১৫ আগস্ট ২০২৫ তারিখে আমার দেশ পত্রিকায় ১১ নম্বর পেজে সম্পূর্ণ ডান সাইটে এই সার্কুলারটি প্রকাশিত করে। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। শুরুতেই বলে নেই, এটি একটি সরকারি চাকরি, তাই যারা আবেদন করতে ইচ্ছুক তারা আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন আবেদন করার জন্য। তাছাড়া যে কোনো ধরনের প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি শুরু করার আগে ছোট একটি রিকোয়েস্ট থাকবে, যারা আমার চ্যানেলে নতুন দর্শক চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড হলে নোটিফিকেশনের মাধ্যমে সাথে সাথে জানতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করি। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন যারা উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অর্থাৎ এইচএসসি পাশ করেছেন অথবা স্নাতক অথবা স্নাতকোত্তর পাশ করেছেন। এখানে ৫টি ক্যাটাগরিতে সর্বমোট ১৬৪ জনকে নিয়োগ দেবে। ১ নম্বর পদের নাম সরকারি লাইব্রেরিয়ান কাম ক্যাটালগার, পদ সংখ্যা ২৫টি, বেতন ১১,৩০০ থেকে শুরু করে ২৭,৩০০ টাকা পর্যন্ত, বেতন গ্রেড ১২। মাসিক বেতন ছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর এবং সর্বনিম্ন ১৮ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে গ্রন্থাগার বিজ্ঞান অথবা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ সহ ৪ বছর মেয়াদী স্নাতক সম্মান থাকলে আবেদনটি করতে পারবেন, অথবা গ্রন্থাগার বিজ্ঞান বা গ্রন্থাগার ও তথ্য বিজ্ঞান বিষয়ে ডিপ্লোমা সহ দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিএ সহ স্নাতক সম্মান থাকলে আবেদনটি করতে পারবেন। ২ নম্বর পদের নাম সার্টিফিকেট কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ৬টি, বেতন ১১,০০০ থেকে শুরু করে ২৬,৫৯০ টাকা পর্যন্ত, বেতন গ্রেড ১৩। মাসিক বেতন ছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। বয়সসীমা সর্বোচ্চ ৩২ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী অথবা সমমানের সিজিপিতে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যবহারের দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। সাতলিপিতে ইংরেজিতে ৮০ শব্দ এবং বাংলায় ৫০ শব্দ গতি থাকতে হবে। কম্পিউটারে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দের গতি থাকতে হবে। ৩ নম্বর পদের নাম উচ্চমান সহকারী কাম হিসাব রক্ষক, পদ সংখ্যা ১১৫টি, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত, বেতন গ্রেড ১৪, বয়স ১৮ থেকে ৩২ বছর। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে ব্যবসায় শিক্ষায় স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। ৪ নম্বর পদের নাম ষাটমুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, পদ সংখ্যা ১৪টি, বেতন ১০,২০০ থেকে শুরু করে ২৪,৬৮০ টাকা পর্যন্ত।
বেতন গ্রেড ১৪। মাসিক বেতন ছাড়াও আরও অন্যান্য সুযোগ সুবিধা প্রাপ্ত হবেন। যে কোনো বিষয়ে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যবহার ও দক্ষতা থাকতে হবে। ইংরেজিতে ষাটলিপিতে ৭০ শব্দ এবং বাংলায় ৪৫ শব্দ গতি থাকতে হবে। কম্পিউটারে ইংরেজিতে ৩০ শব্দ এবং বাংলায় ২৫ শব্দের গতি থাকতে হবে। ৫ নম্বর পদের নাম ভান্ডার রক্ষক, পদ সংখ্যা ৫টি। বেতন ৯,৩০০ থেকে শুরু করে ২২,৪৯০ টাকা পর্যন্ত। বেতন গ্রেড ১৬। সর্বনিম্ন ১৮ থেকে সর্বোচ্চ ৩২ বছরের মধ্যে হতে হবে। উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট অথবা এইচএসসি পাশ করলে আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার ব্যবহার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনের অন্যান্য শর্তাবলী। আবেদনটি করতে পারবেন dper.teletalk.com.bd এই ওয়েবসাইটের মাধ্যমে। ওয়েবসাইটের লিঙ্ক আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। নির্দিষ্ট সময়ের পরে নিজে নিজেই আবেদন করতে পারবেন অথবা আমাদের সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে ২০শে আগস্ট ২০২৫ তারিখ সকাল ১০টা থেকে। আবেদনটি শেষ হবে ১০ই সেপ্টেম্বর ২০২৫ তারিখ বিকেল ৫টা পর্যন্ত। শেষ সময় এবং শেষ তারিখ অপেক্ষা না করে শুরুতে আবেদনটি করে নেবেন। আবেদন করার পরে ৭২ ঘন্টার মধ্যে পেমেন্ট সম্পন্ন করতে হবে। যারা নিজে নিজে আবেদন করতে চান, টেলিটক সিম না থাকলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আবেদন করতে ১ নম্বর পদের জন্য ১৬৮ টাকা, ২ থেকে ৫ নম্বর পদের জন্য ১১২ টাকা, ৬ নম্বর পদের জন্য ৫৬ টাকা চার্জ কাটবে। আবেদন করতে ১ নম্বর পদের জন্য ১৬৮ টাকা, ২ থেকে ৫ নম্বর পদের জন্য ১১২ টাকা। তবে অনগ্রসর নাগরিক যারা রয়েছেন, অর্থাৎ প্রতিবন্ধী, ক্ষুদ্র নিগোষ্ঠী অথবা তৃতীয় লিঙ্গের প্রার্থীরা সকল পদে আবেদন ফি বাবদ ৫৬ টাকায় আবেদনটি করে নিতে পারেন। যারা আমার মাধ্যমে আবেদন করতেছেন ৫০ টাকা বৃদ্ধি করতে হবে। তবে মাত্র ১০০ টাকায় এক বছরে আনলিমিটেডভাবে আবেদন করতে পারবেন। বিস্তারিত জানতে হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করতে পারেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন অথবা মতামত থাকলে কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে একটা লাইক দিন। চলমান সকল সার্কুলারের সকল আপডেট সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চাকরির বিজ্ঞপ্তি নিয়মিত পেতে আমাদের সাথে যুক্ত হতে পারেন ফেসবুক বা হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে।